উপজেলা মহিলা দল, গুরুদাসপুর উপজেলা যুবদল, ছাত্রদল, সকল দলের নেতৃবৃন্দ, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং মশিন্দা ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আসলে আজকে যেভাবে এই নির্বাচনীয় পরিচালনা কমিটি গঠন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, আসলে এই আজকের এই বৈঠকের পূর্ব মুহূর্তেই হয়তো আমার বলার মাঝে যদি কথার মাধ্যমে ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার উপজেলা নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহত্তর দল, এই দলের মাঝে প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু দুইটা ভাগে বিভক্ত, তিনটা ভাগে বিভক্ত আছে। যেহেতু আমাদের দলের দুইটি প্রার্থী ছিল, এই ভাগটা থাকাই স্বাভাবিক। আমার মনে হয় আমার এই ক্ষুদ্র পরিসরে আমি আমার একটা ধারণা যে আজকে যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রিয় নেতা আব্দুল আজিজ ভাইয়ের নির্বাচনকে সাকসেসফুল করার জন্য এবং তাকে এমপি বানার জন্য এই কমিটিটা করার জন্য আজকে উপস্থিত হয়েছি। আমার মনে হয় এই উপস্থিতটা হওয়ার আগে আমাদের মাঝে যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, দুটি ভাগ ছিল, এই ভাগগুলো কিছু নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের নিয়ে যারা হেডলাইনে আমরা ইউনিয়ন পর্যায়ে দুই গ্রুপেরই নেতৃত্ব দিয়েছি, এই নেতারে নিয়ে যদি প্রাথমিক পর্যায়ে যদি একটু আলাপ আলোচনা করে নিয়ে আজকের এই ডেটটা যদি করা হতো, আমার মনে হয় আজকে যে দ্বিধাদ্বন্দ্বগুলি আসছে সাধারণ জনগণের মধ্যে, এই জিনিসটা মনে হয় আসতো না। যে এখন বিষয়টা হচ্ছে আমাদের নেতারা কি ভালো বুঝছে, কি কোন দিক বুঝছে, হঠাৎ করে ডেট আমাদের দিয়ে দিয়েছে। আমরা তো আসলে নেতারে কমান্ড মানতে বাধ্য, যার আলোকে এইটা আজকে বসা। আমার মনে হয় ইতিপূর্বে বসে একটু আলাপ আলোচনার মাধ্যম দিয়ে একটু মিলজুল করিলে একটা ডেট করলে ভালো হতো। যা হোক, হয়নি যেহেতু এটার ওই পূর্বে ফিরে যাওয়ার কোনো অপশন নাই। আমি বলতে চাই, যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে শান্তিপূর্ণভাবে আমাদের নেতাকে বিজয় করার লক্ষ্যে একটা কমিটি করতে হবে, সব দল মতের ভেদাভেদ মতের মানুষকে নিয়েই করতে হবে। আমি তার আলোকে একটু আমার থানা পর্যায়ের নেতৃবৃন্দকে বলতে চাই যে আসলে এই কমিটিগুলো আজকে যেভাবে হবে, আমাকে কিন্তু আমাদের প্রিয় নেতা দিক নির্দেশনা দিছিল যে প্রত্যেকটা ওয়ার্ডের সেক্রেটারি সভাপতি, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সেক্রেটারি সভাপতি, থানা পর্যায়ের যারা সদস্য আছে ওনাদের মাধ্যম দিয়ে এই কমিটিটা হবে। আমরা আসলে ইতিপূর্বেই আমরা যখন এইখানে আসি তখনই আমরা দেখতে পেলাম যে অনেক এলাকায় থেকে হচ্ছে অনেক লোক বল নিয়ে এখানে আগমন। আসলে এইভাবে আসলে তো একটা দ্বিধাদ্বন্দ্ব হবেই। আমরা কিন্তু তাকে তাদেরকে বলতে পারি নাই বা বলার সেভাবে অনুমতিও ছিল না, যার কারণে কিন্তু বাহিরে এই দ্বিধাদ্বন্দ্বগুলি হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আপনারা সুষ্ঠুভাবে একটা দিক নির্দেশনা দিবেন, আজকের এই কমিটি বিষয়ে আলোচনা করবেন এবং ওয়ার্ড পর্যায়ে আমার একটা কথা হচ্ছে কি, দীর্ঘ ষোলো সতেরোটি বছর যারা ত্যাগ করেছে, কষ্ট করেছে, জেল খেটেছে, হাজত খেটেছে, বাড়ি ছেড়ে পালিয়ে থেকেছে, যারা ইউনিয়ন পর্যায়ের সেক্রেটারি, সভাপতি, সাংগঠনিক নেতৃত্ব দিয়েছে, যুব দলের নেতারা নেতৃত্ব দিয়েছে, এনাদের কোন অপশানে এনাদের রাখতে হবে? একটা ওয়ার্ডে আমরা আজকে ইউনিয়ন কমিটি করে দিয়ে গেলেন, আমরা সরাসরি ওখানে চলে গেলাম, আমাদের মধ্যে দ্বিমত সৃষ্টি হতেই পারে, যেহেতু এটি দুই গ্রুপের কিন্তু লোকজন আছে, লোকবল। আমি যা বললাম যে আমার মনোনীত এই লোককে নিতে হবে, আরেকজন বললো এদিকে নিতে হবে, তাহলে কিন্তু ডিভাইডেড সৃষ্টি হয়ে গেল। এখানে একটা জিনিস ধারণা রাখতে হবে, দীর্ঘ ষোলো সতেরোটি বছর যারা কষ্ট করেছে, ত্যাগ তিতিক্ষা স্বীকার করে দলের পাশে সর্বক্ষণিকভাবে থাকছে, এদেরকে কিভাবে মূল্যায়ন করবে? এই ওয়ার্ড কমিটি করতে গেলে কি ওয়ার্ড কমিটির যারা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক আছে, এদের মূল্যায়ন করি কি ইউনিয়ন কমিটি যাই ওয়ার্ড কমিটি করবে, নাকি আমরা যারা ইউনিয়ন কমিটি হবো এদের মতামতের মাধ্যমে কমিটি হবে? এটা আপনারা আজকের মেসেজের মাধ্যমে ক্লিয়ার করে দিবেন। যদি ওই ইউনিয়ন পর্যায়ের নেতাদের মাধ্যমে, বিগত দিনের নেতাদের মাধ্যম দিয়ে আলাপ আলোচনা করে যদি হয়, হ্যাঁ আসতে পারে আরো পাঁচটা যোগ্য ব্যক্তি থাকলে ওনারা আসবে, সেটা ঠিক আছে। কিন্তু যদি আসলে আমরা দ্বিধাদ্বন্দ্ব করি সরাসরি বিগত দিনে যারা সুখ দুঃখে পাশে থাকছে তাদেরকে যদি বাইপাস করি কমিটি করা লাগে, তাহলে কিন্তু আমার মনে হয় দলের ভালোর চায় বেশিরভাগ খারাপ হবে।
ঠিক ঠিক।
হ্যাঁ, এখন আপনারা আলাপ আলোচনার মাধ্যমে যে দিক নির্দেশনা দিবেন, আপনারা থানা পর্যায়ে নেতৃত্ব দেন, আপনাদের অর্ডার আমরা ফলো করে চলি, আপনারা সেইভাবে দিক নির্দেশনা দিবেন আসলে ওয়ার্ড পর্যায়ের কমিটিগুলি কোন সিস্টেমে হবে। আর আজকের যেটা আলাপ আলোচনা, আপনারা সবার মতামত নেন, এখানে অনেকেই উপস্থিত আছেন, সব অঙ্গ সংগঠনের নেতারা আছে, তাদের মতামত নিয়ে একটা কমিটির একটা ই ফর্মুলা সাজায় দেন। এর মধ্যে যদি পরিবর্তন পরিবর্তন।